নবদ্বীপ থেকে ফেরার পথে সুকান্ত মজুমদারের কনভয়ে হামলা, দুষ্কৃতীদের হাতে লাঠি। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কনভয়ে হামলা। বুধবার নদিয়ায় পরপর কর্মসূচি ছিল সুকান্ত মজুমদারের। সেখান থেকে ফেরার সময় এই হামলার ঘটনা ঘটে বলেই অভিযোগ। ঘটনায় আহত হয়েছেন দুই বিজেপি নেতা। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন সুকান্ত। কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন বিজেপি। একাধিক গাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলেই অভিযোগ উঠেছে। প্রথমে নদিয়ার তাহেরপুরে একটি কর্মসূচি ছিল সুকান্ত মজুমদারের। পরে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে পুলিশের বিরুদ্ধে লাঠি পেটা করার যে অভিযোগ উঠেছে, তার প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচিতে যোগ দেন সুকান্ত। এরপর পৌঁছান নবদ্বীপে। বর্তমানে সেখানে রাস উৎসব চলছে, লক্ষ লক্ষ মানুষ ভিড় করেছেন। সেখানে নবদ্বীপের সরকার পাড়ায় বিজেপির উদ্যোগে যাত্রী নিবাস নামে একটি কর্মসূচি চলছিল। সেখানে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। সেখান থেকে বেরিয়ে সুকান্তর কনভয়ে গাড়িগুলি বাসস্ট্যান্ডের মধ্যে ঘোরাতে যায়। সেই সময় বাসস্ট্যান্ডের দিক থেকে কনভয় লক্ষ্য করে ইট ছোড়া হয় বলেই অভিযোগ। ছবিকে দেখা গিয়েছে দুষ্কৃতীদের হাতে ছিল লাঠি। গাড়ি থেকে নেমে যান সুকান্ত। তিনি বলেন, দুই কর্মীর মাথা ফাটিয়ে দিয়েছে। আমি পুলিশ প্রশাসনকে জানিয়ে দিতে চাই, তারা যদি কোনো কড়া ব্যবস্থা না নেয় তাহলে রক্তের হিসেব আমরা বুঝে নেব। যদি অভিযুক্তদের গ্রেফতার করা না হয় তাহলে আমরাই ব্যবস্থা নেব। বিজেপির সেই ক্ষমতা রাখে। কিছুদিন আগে উত্তরবঙ্গ হামলা হয় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং সাংসদ খগেন মুর্মুর ওপর। আহত অবস্থায় বেশ কয়েকদিন হাসপাতালে ভর্তি ছিলেন খগেন মুর্মু। এই ঘটনার পর এবার হামলার শিকার সুকান্ত মজুমদার। এই ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, এটা নিত্যদিনের কাজ হয়ে গিয়েছে। আইনের শাসন নেই। নেতাদের এই অবস্থা হলে কর্মীদের কি হবে? কেন্দ্রীয় সরকার এবার কড়া ব্যবস্থা নেওয়া উচিত। এরা থামবে না, এদের থামাতে হবে।
देखिए, मेरे वहाँ पे जो पायलट में जो बंदा था, वो खुद आके मुझे बताया कि उसको भी पत्थर मारा गया, सिर के पीछे में आके पत्थर लगा है और बोल रहा है कि मेरा सिर भी फूल गया है। तो पुलिस कितना असहाय है तृणमूल कांग्रेस के गुंडों के सामने, ये इससे पता चल जाता है। देखिए, आज जब मेरा कॉन्वॉय जा रहा था नवद्वीप धाम के तरफ, वहाँ पे हम जा रहे थे माता के दर्शन के लिए, वहाँ पे रास मेला होता है उसका दर्शन के लिए। और जब श्यामा माता का दर्शन करके हम निकल रहे थे, वहाँ पे हमारे कॉन्वॉय की दो गाड़ियाँ पीछे छूट गई और उसमें हमारे कार्यकर्ता थे, पार्टी वर्कर थे, उनके ऊपर तृणमूल की तरफ से हमला किया गया और तृणमूल हमला करके गाड़ियाँ तोड़ दी। हमारे दो कार्यकर्ता बुरी तरीके से आहत है और 4-5 कार्यकर्ता के ऊपर ज़बरदस्त हमला हुआ है और दो कार्यकर्ता अभी हॉस्पिटलाइज्ड है, वो ट्रीटमेंट के लिए हॉस्पिटल गया है। ये जो दर्शाता है कि यहाँ पे पुलिस एडमिनिस्ट्रेशन नाम की कोई चीज़ नहीं है। पुलिस हिंदुओं के ऊपर विसर्जन के दिन लाठी चार्ज कर सकती है, लेकिन जो गुंडा है, जो बदमाश है, हुलीगन्स है और सारे इंटॉक्सिकेटेड अवस्था में है, उनके खिलाफ पुलिस का दम नहीं है कि पुलिस एक एक्शन ले।